কি উস্তে খাও না? তা খাবা কেন? ওই যে তিতে তিতে জিনিস কি খাওয়া যায়? মুখে কি রসে? খাবা তো কনে ওই গোসবো না, মাছবো না, ডিমবো না, এইসব খাই বেড়াবা। আর ঠিক যখন রোগ ব্যাধিতে পড়বা না, সে সময় ঠিক আবার ঘুরায় চলে এসে এই উস্তে খুঁজে বেড়াবা না, কি করে উস্তে খাওয়া যায়, কিভাবে উস্তে খাওয়া যায়, কিরম রান্না করে খাওয়া না। আবার অনেকে তো এই উস্তে জুস করেও খাই ফেলে, রস, কারণ তখন ওই যে পড়ে রোগে, এই কারণে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এই করলার একটা দারুণ রেসিপি দেখাবো। আর করলা কিন্তু একদমই বাজার থেকে না, এটা আমার আম্মুর গাছেরই। আমার আম্মু আবার এটা কিন্তু লাগাইছিল না, জাস্ট আম্মু যখন বাজার থেকে করলাগুলো নিয়ে আসছিল তো বীজগুলো একদম সাইড করে ফেলে রাখছিল পুকুর পাড়ে। তখন ওরা নিজে নিজেই গাছ হয়ে এভাবে দেখা যায় পুকুর পাড়ে হয়ে বসে আছে। আর এ থেকে যে এ পর্যন্ত আমরা অনেক করলা খেয়েছি। আর সেদিন আমরা পুকুর পাড়ে দেখছিলাম অনেকগুলো, আম্মু বললো হয়ে আছে, তো ওগুলো তুলে নিয়ে আয়। তো এই জন্য আমি যেয়ে টুকটাক করে সবগুলো তুলে ফেললাম, দেখলাম পেকেও গিয়েছে অনেকগুলো। আবার এদিকে দেখলাম গাছে এই অসময়ে এই গাঁদা ফুল ফুটেছে। তো যা হোক, আমি সেগুলো নিয়ে এবার ওপরে চলে আসলাম। এখন এটা রান্না করার জন্য আম্মু এটা খুব ভালো করে যে কেটে কেটে নিয়েছে এভাবে। আর এটা রান্না হবে এই মলা মাছ দিয়ে, যেটাকে আমরা বলি মায়া মাছ। আর এর জন্য যে মরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছে। আর এখানে মাছগুলোতে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলো। এখন এই যে করলা আর কিছু আলু আর কাঁঠালের বীজ একসাথে করে কেটে নিয়েছে, নিয়ে এটা আবার লবণ আর হলুদ দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে রাখছে যাতে করে একটু নরম হয়। এখন মাছটাও ভেজে রেখে দিল সাইড করে। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে তার ভিতরে বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরা একসাথে করে বেটেছিল সেটা দিয়ে দিল। দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটু তেলের ওপর নেড়েচেড়ে নিয়ে এর ভিতরে এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিল, মানে করলা, আলু আর কাঁঠালের বীজ। এটাও দিয়ে এবার এই মশলার সাথে খুব ভালো করে একটু এই 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিল। নিয়ে এবার এটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর এটা সিদ্ধ হতে খুব বেশি টাইমও লাগে না, আবার খুব বেশি পানিও লাগে না। সো একটু বুঝে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই সামান্য খাবারটা কিন্তু অসামান্য হয়ে যায় এভাবে করে রান্না করলে। অনেকে হাতে মাখিয়ে রান্না করে, সেটাও অসাধারণ লাগে। আবার এইভাবে এই চচ্চড়িটা করলেও কিন্তু অসম্ভব মজা লাগে। আমার এইটা আমাদের বাসায় অনেক বেশি পছন্দ সবারই। আমরা করলা কিন্তু এক সময় কেউ এরকম পছন্দ করতাম না, কিন্তু এভাবে যখন আম্মু রান্না করে তখন কিন্তু অনেক বেশি আমরা পছন্দ করি। তো যা হোক, এভাবে এবার এই পানিটা এরকম শুকো শুকো ভাব আসলে তখন এর ভিতরে সেই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আবারও দিয়ে দিতে হবে। দিয়ে এবার আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এর সাথে নিয়ে নিতে হবে।
নিয়ে এবার জাস্ট কয়েক সেকেন্ড এরকম করে রেখে দিলে মানে পানিটা হালকা একটু শুকিয়ে আসবে, তখনই এবার ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। এবার ঝোলটা কিন্তু আহামরি অনেক বেশি রাখলে এইটা ভালো লাগে না তরকারিতে, কিন্তু আমার আব্বু আবার ঝোল ছাড়া কোনো তরকারি পছন্দ করে না, এর কারণে আমাদের আবার অধিকাংশ তরকারিতে কিন্তু ঝোল রাখতে হয়। তো যা হোক, এবার এভাবে করে আম্মু আরও কিছু সময় রান্না করে নিয়ে এই যে এই পর্যায়ে নামিয়ে নিয়েছে। তো এটা মাখো মাখো এরকম ঝোল রাখলেই ভালো লাগে। তো এখন আমরা দুপুরবেলা খাওয়াও শুরু করে দিয়েছিলাম। তো ছিল পুঁইশাক ভাজি আর হচ্ছে এই মলা মাছের সাথে গাছের করলা দিয়ে রান্না। এটা অসম্ভব মজা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে সেগুলো।